আজকে নিয়ে চলে এসেছি সাহিত্যের ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাহলে চলো শুরু করা যাক। সবাই নিজেদের খাতায় লিখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, চর্যাপদ আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সাত খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কৃত হয়। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ আবিষ্কার করেছিলেন কে? চর্যাপদ আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ প্রাপ্তির সময় চর্যাপদের নাম কি ছিল? এটির উত্তর হবে চর্যাচর্য বিনিশ্চয়। নেক্সট প্রশ্ন, চর্যাপদ প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। পরবর্তী, চর্যাপদ প্রকাশের সময় সম্পাদক নামকরণ করেছিলেন কি? হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। পরবর্তী, চর্যাপদে পদের সংখ্যা একান্নটি। নেক্সট, চর্যাপদে প্রাপ্ত পদের সংখ্যা সাড়ে ছেচল্লিশটি। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন কে? প্রবোধচন্দ্র বাগচি। পরবর্তী, চর্যাপদের চব্বিশ জন কবির মধ্যে সবথেকে বেশি পদ রয়েছে কার? কানুপদের। পরবর্তী, চর্যাপদের পদকর্তারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। পরবর্তী, চর্যাপদের টীকার তিব্বতী অনুবাদক হলেন কীর্তিচন্দ্র। চর্যাপদের টীকার তিব্বতী অনুবাদক হলেন কীর্তিচন্দ্র। পরবর্তী, হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের সঙ্গে আর দুজন বৌদ্ধাচার্যের দোহা প্রকাশ করেন, তারা হলেন কৃষ্ণাচার্য, আরেকটি সরোজ বজ্র। পরবর্তী, উঁচা উঁচা পাবত তহি বসই শবরী বালি পদটি রচয়িতা হলেন শবরপদ। পরবর্তী, সন্ধ্যা শব্দের প্রকৃত অর্থ কী? সমক্ষ ধ্যান। নেক্সট, চর্যাপদের ভাষা যে বাংলা ভাষা তাকে প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরবর্তী, টালত মোর ঘর নাহি পরবেশী পদটি রচয়িতাকে? ঢেণ্ঢণপাদ। পরবর্তী, চর্যার ভাষা সন্ধ্যা ভাষা বা সন্ধ্যা ভাষা, কারণ সন্ধ্যা শব্দের অর্থ সমক্ষ জ্ঞান, অর্থাৎ সমক্ষ ধ্যানের মাধ্যমে যে ভাষার পাঠোদ্ধার সম্ভব। পরবর্তী, সুনীতি কুমার চট্টোপাধ্যায় চর্যাকে বাংলা ভাষা প্রমাণ করতে যে যুক্তি দেননি।
টিটা নির্দেশকের প্রচুর প্রয়োগ। পরবর্তী, বসন্ত রঞ্জন রায় বুড়ো চণ্ডীদাসের কাব্যটি আবিষ্কার করেন কত খ্রিস্টাব্দে? উনিশশো নয় খ্রিস্টাব্দে। পরবর্তী, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মোট যে কটি খণ্ডে বিন্যস্ত? তেরোটি খণ্ডে। পরবর্তী, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচয়িতা কে? বুড়ো চণ্ডীদাস। পরবর্তী, বাংলা সাহিত্যে মধ্যযুগ হল পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। পরবর্তী, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কৃত হয় কাকিল্লা নিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে। পরবর্তী, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোন বিষয়ক কাব্য? রাধাকৃষ্ণ প্রেমলীলা বিষয়ক কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে প্রাপ্ত পুঁথির সংখ্যা, পদসংখ্যা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে প্রাপ্ত পুঁথিতে পদসংখ্যা কত? চারশো পনেরোটি। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিতে প্রাপ্ত চিরকুটে কোন গ্রন্থি কোন গ্রন্থটির নাম পাওয়া যায়? শ্রীকৃষ্ণ সন্দর্ভ। পরবর্তী, শ্রীকৃষ্ণ কীর্তনে যে যে চণ্ডীদাসকে নিয়ে চণ্ডীদাস সমস্যা শুরু হয়? বুড়ো চণ্ডীদাস, চণ্ডীদাস, অনন্ত বুড়ো চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন, বুড়ো চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য লেখার প্রেরণা উপরের সবগুলিকে ভিত্তি করে এই কাব্য লেখা। নেক্সট, চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব কবি হলেন বিদ্যাপতি ও চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন, চৈতন্যোত্তর যুগের বৈষ্ণব কবি হলেন চণ্ডীদাস ও জ্ঞানদাস। পরবর্তী প্রশ্ন, অভিনব জয়দেব নামে পরিচিত বিদ্যাপতি। মৈথিল কোকিল বলা হয় কাকে? বিদ্যাপতিকে। পরবর্তী, মাথুর পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তা ছিলেন বিদ্যাপতি। নেক্সট, পূর্বরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন, পদাবলীর চণ্ডীদাস ছিলেন মূলত বিরহের কবি। নেক্সট, বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয় গোবিন্দ দাসকে। পরবর্তী প্রশ্ন, চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলে? কাকে বলা হয়? জ্ঞানদাসকে। পরবর্তী প্রশ্ন, সঙ্গীত মাধব নাটকটি কার লেখা? গোবিন্দ দাসের। আমাদের এবার পরবর্তী প্রশ্ন, গোবিন্দ দাসকে কে কবিরাজ উপাধি দিয়েছিলেন? শ্রীনিবাস আচার্য। পরের প্রশ্ন, জ্ঞানদাস কোন শতাব্দীর কবি? ষোড়শ শতাব্দীর কবি। নেক্সট, জ্ঞানদাসের সঙ্গে চণ্ডীদাসের পার্থক্য কী? চণ্ডীদাস চণ্ডীদাসের মিষ্টিক চেতনা জ্ঞানদাসে নেই। চণ্ডীদাস সাধক, জ্ঞানদাস শিল্পী। চণ্ডীদাসে বিভোরতা, জ্ঞানদাসে রূপ নির্মাণের সচেতন প্রয়াস, এগুলোই। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্য। চৈতন্যদেব প্রচার করেছিলেন ভক্তির রস। চৈতন্যদেবের মৃত্যু পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে হয়। চৈতন্য চরিতামৃতম গ্রন্থটি রচয়িতা কৃষ্ণদাস কবিরাজ। পরবর্তী, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটির আদি নাম ছিল চৈতন্য মঙ্গল। পরবর্তী প্রশ্ন, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটি কটি ভাগে বিভক্ত? তিনটি খণ্ডে বিভক্ত। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।